সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অঙ্কটি বলা হয়েছে দুইটি সংখ্যার বিয়োগফল সাঁইত্রিশ এবং যোগফল বিয়োগফলের এগারো গুণ, সংখ্যা দুটি কত? এই অঙ্কটি সমাধান করার পূর্বে একটু ছোট্ট সমাধান করে নিই, তাহলে বুঝতে সুবিধা হবে। পাঁচ তিন বিয়োগ করলে কত হবে? দুই। তাহলে এখানে তো আমি একটা প্রশ্ন করি যে দুইটি সংখ্যার বিয়োগফল দুই, বিয়োগফল যোগফলের চার গুণ, মানে এটা যোগ করলে কত হয়? আট। এগুলো যোগ করলে পাঁচ এবং তিন যোগ করলে হবে আট। তাহলে এখান থেকে সম্পর্কটা কি দেখেন তো, বিয়োগফল টু আর যোগফল এইট, তাহলে যোগফলটা কি হলো? বিয়োগফলের চার গুণ হয়েছে। তাহলে বিয়োগফলের চার গুণ হচ্ছে, বিয়োগফলের চার গুণ হচ্ছে আট। তা এখানে এইখানে একটু খেয়াল করি, এখানে পাঁচ এবং তিন রয়েছে, দুটো সংখ্যাই রয়েছে। যদি বিয়োগফলটা না হতো তাহলে অঙ্ক দুটা সমান সমান হতো। যদি বিয়োগফলটা না হতো অঙ্ক দুটা সমান সমান হতো, তাহলে তাকে অর্ধেক করলে ছোট সংখ্যাটা পেয়ে যেতাম। কেমন? এই যে পাঁচ থেকে, এই পাঁচ থেকে যদি আমি দুই বিয়োগ করে দিই তাহলে তিন হয়, আর এই যে তিন, তাহলে দুটার সংখ্যা সমান হয়ে গেল। তাহলে এই দুটো সংখ্যা আমার কি হলো? সমান হয়ে গেল। তাহলে আমরা কি করব? এই সমষ্টি থেকে দুই বাদ দিয়ে দেব, বাদ দিয়ে যা থাকবে তাকে দুই ভাগ করে দেব। তাহলে আট থেকে যদি আমরা দুই মাইনাস করি ছয় পাবো, এবং এই ছয়কে যদি আমরা দুই ভাগ করি, দুইটা সংখ্যার ভাগে ভাগ করি, ছয়কে তো আমরা দুইটা দিয়ে ভাগ করি, দুই দিয়ে ভাগ করি, ছয়কে যদি আমরা এখন দুই দিয়ে ভাগ করি তাহলে হবে তিন, আর এই তিন হবে ছোট সংখ্যা। তাহলে এই তিনের সাথে যদি আমরা এখন এই যে বিয়োগফলটা, এই তিনের সাথে যদি বিয়োগফলটা যোগ করি তাহলে কত হবে? পাঁচ। তাহলে আমরা ছোট সংখ্যা পেলাম, বড় সংখ্যাটা পেয়ে গেলাম। ঠিক এইভাবে আমরা এই সংখ্যাটির অঙ্কটির সমাধান করব। তাহলে এইভাবে আমরা এই অঙ্কটির সমাধান করব। তাহলে এখানে দুটি সংখ্যার বিয়োগফল হচ্ছে সাঁইত্রিশ। বলা হয়েছে যে যোগফল হবে বিয়োগফলের এগারো গুণ, তাহলে এই বিয়োগফলের এগারো গুণ, তাহলে এটা হচ্ছে কি যোগফল, যোগফল, তাহলে এটা হচ্ছে যোগফল। তাহলে এই যোগফল থেকে আমি যদি সাঁইত্রিশ বাদ দিয়ে দিই তাহলে যে সংখ্যাটি থাকবে ওই সংখ্যাটি দুই ভাগ করে দিলে আমরা ছোট সংখ্যাটি পাওয়া যাবে পূর্বের মতো করে। তাহলে আমরা এই যে যোগফল আমরা এখন গুণ করে দেব না, একটু ভিন্ন চিন্তা নিয়ে আসেন। আমরা যদি এভাবে লিখি এগারো গুণ সাঁইত্রিশ, এখান থেকে বাদ দিব আমরা সাঁইত্রিশ। তাহলে মনে হচ্ছে একটু খুব কঠিন মনে হচ্ছে, তাহলে সহজ করার জন্য এটাকে আমরা এগারো এ, তার থেকে যদি আমি একটা এ বাদ দিয়ে দিই তাহলে থাকবে দশ এ। এবার চিন্তা করেন, তাহলে দশ গুণ সাঁইত্রিশ সমান সমান হবে তিনশো সত্তর। এই তিনশো সত্তর, এই তিনশো সত্তরকে যদি আমরা দুই ভাগ করি, পাঁচ দুগুণে দশ, তাহলে ছোট সংখ্যাটি আসবে আমার একশো পঁচাশি। তাহলে এখানে কোথায় আছে একশো পঁচাশি? এখানে। তাহলে বাকিটা এটা হবে কি, যেহেতু এখানে আর কোনো জায়গায় একশো পঁচাশি নাই, তাহলে এটা উত্তর হবে। যদি একশো পঁচাশি থাকে তাহলে আমরা বড় সংখ্যাটি কীভাবে বের করবো? এই একশো পঁচাশির সাথে আমরা সাঁইত্রিশ যোগ করে দেবো। তাহলে একশো পঁচাশির সাথে আমরা সাঁইত্রিশ যোগ করে দেবো, তাহলে কত হবে? যেহেতু বিয়োগফল সাঁইত্রিশ, বড় সংখ্যাটি অবশ্যই সাঁইত্রিশ বেশি আছে ছোট সংখ্যা থেকে, তাহলে সাত পাঁচ বারো দুই, হাত থেকে এক, আট তিন এগারো, বারো দুই, হাত থেকে এক, এক আর একে দুই, এই যে আমরা পেয়ে গেলাম বড় সংখ্যাটি। এইভাবে আমরা এই অঙ্কটিকে সমাধান করতে পারি।